আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আমি গরুর খামারের একটা প্রজেক্ট তৈরি করছিলাম। তো আমি সর্বপ্রথম আমার যে একটা জমি নিছি, জমি লিজ নিছি, জমিটার মধ্যে আমরা এখন নিয়ে ফিলার নিয়ে কাঁটাতারের বেড়া দিব, তারপরে এতে আপনার ঘাস রোপণ করব গরুর জন্য। তো গরু এখনও কিনি নাই, গরু কেনার আগে এখন আমি ঘাস তৈরি করার ব্যবস্থা করতেছি। তো সর্বপ্রথম আমি আমার বাড়িতে ফিলার করছিলাম, ফিলার করার পরে পিলারগুলো এখন গাড়িতে নিয়ে জমিতে নেওয়া হবে। তো আপনারা দেখতেছেন, অবশ্যই আমার সাথে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করবেন, ভালো পরামর্শ দিবেন। তো অবশেষে আমরা গাড়ির মধ্যে ফিলারগুলো নিতেছি। তো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আমরা জমির মধ্যে যাব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর দেখবেন কিভাবে আমি এইসবগুলা করতেছি, আর একের পর এক ভিডিও আমি আপলোড দিয়ে থাকবো। তো অবশ্যই আমার সাথে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর গরু পালার আগে অবশ্যই সর্বপ্রথম যে প্রয়োজনটা ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস ঘাস করার জন্য আমি বেড়ার ব্যবস্থা করতেছি, কাঁটাতারের বেড়া দিব জমির মধ্যে। তো আমি লিজ নিছি জমিতে, লিজ নেওয়ার পরে এখন ঘাস রোপণ করার জন্য সকল ব্যবস্থা করতেছি। তো সর্বশেষ আমরা যাচ্ছি খামাই মাঠে, যে জমিতে জমিতে যাওয়ার পরে তো আমরা দেখবেন যে জমিটা আমরা নিতেছি, নিলাম, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এটার মধ্যে আমরা অবশেষে চলে আসলাম জমিতে। জমিতে আইসা পিলারগুলো নামাইতেছি। তো সম্পূর্ণ জমিটা আমি দেখাবো আপনাদের। তো এই যে যে জমিটাতে আমরা পিলার নামাইতেছি, সম্পূর্ণ জমিটা প্রায় তিন কেরের উপরে, এটার মধ্যে ঘাস করব। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর দেখবেন কিভাবে আমি করতেছি না করতেছি, সব কিছু আপডেট আপনারা এই ফেসবুকে বা ইউটিউবে ইত্যাদি খামারে আপনারা সবসময় নিয়মিত পেয়ে যাবেন। তো এখন পিলারটা আনছি, আর কিছুদিন পরে ইনশাল্লাহ বেড়ার কাজ চলবে আর জমিতে আপনার ঘাস রোপণ করার কার্যক্রম শুরু হবে। তো অবশ্যই আমার সাথে থাকবেন আর ঘাস করবো ইনশাল্লাহ। এই যে গরুর জন্য খামার করতেছি, যেহেতু ঘাসের কোনো বিকল্প নেই, পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন। তো আমার আইডিয়াটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।